আপনারা কিভাবে একদম ফ্রিতে ai video জেনারেট করবেন তা দেখে নিন। আর মনে রাখবেন, আমি কিন্তু মানুষ না তয়েট, আমিও এআই।
আপনারা যারা রতন ভাইয়ের মতো ফ্রিতে এআই ভিডিও বানাতে চান,
চলুন দেখে আসি কিভাবে একদম ফ্রিতে এই ধরনের ভিডিও তৈরি করা যায়। এর জন্য সর্বপ্রথমেই আমাদের প্রয়োজন পড়বে চ্যাটজিপিটি অ্যাপ। আমরা চ্যাটজিপিটিতে প্রবেশ করব। আমরা কী ধরনের ভিডিও বানাতে চাই তা আমরা এই সেট অপশনে লিখে দিব। আমি আগে থেকে লিখে রেখেছি, তা আমি এখানে ফ্রেশ করে দিলাম। এখানে আমি লিখে দিলাম, একজন হুজুর ওয়াজ মাহফিলে বলতেছেন আপনারা কিভাবে এআই একদম ফ্রিতে এআই ভিডিও জেনারেট করবেন। এই লেখাটি লিখে দেওয়ার পর আমাদেরকে একটি ফন্ট লিখে দিবে চ্যাটজিপিটি। এখান থেকে আমরা কপি অপশনে চাপ দিয়ে কপি করে নেব। কপি করে নিয়ে আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারটিতে। সেখানে গিয়ে আমরা লিখব GEMINI Gemini. Gemini লেখার পরে নিচে লেখা আসবে গুগল জেমিনি। এতে আমরা ক্লিক করে জেমিনিতে প্রবেশ করব। দেখুন, আমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো হবে। নিচেতে লেখা আছে দেখুন ভিডিও। আমরা এখন ভিডিওটিতে ক্লিক করে এখানে যে ফোনটি আমরা কপি করেছি সেই ফোনটি দিয়ে দেব। ফোনটি দিয়ে দেওয়ার পরে আমরা সেন্ড অপশনে ক্লিক করব। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। জাস্ট এ সেকেন্ড, আমাদের ভিডিও তৈরি হইতে লাগবে। হ্যাঁ, আমাদের ভিডিও তৈরি হচ্ছে। অল্প কিছুক্ষণ সময় নেবে, আমাদের ভিডিও তৈরি হয়ে যাবে। এই যে আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে। এখন আমরা ক্লিক করে দেখব ভিডিওটি কীরকম হয়েছে। চলুন।
আপনারা কিভাবে একদম ফ্রিতে এআই ভিডিও জেনারেট করবেন তা দেখে নিন। আর মনে রাখবেন, আমি কিন্তু মানুষ না তয়েট, আমিও এআই।
দেখেন, খুব সহজেই একটি এআই ভিডিও তৈরি করে নিলাম। আপনারা চাইলে আপনারাও তৈরি করতে পারবেন। আপনারা এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না।